একটি ছোট্ট গ্রামে থাকত রবি নামে এক দরিদ্র ছেলে। তার মা অন্যের বাড়িতে কাজ করতেন আর রবি মাঠে গরু চড়াতো। রবির ইচ্ছে ছিল একদিন সে নিজের জমিতে ফসল ফলাবে, যেন তার মাকে আর কষ্ট করতে না হয়। কিন্তু লোকেরা হাসতো আর বলতো, এই গরিব ছেলে কৃষক হবে? না না, সেটা স্বপ্ন। রবি তবুও হাল ছাড়েনি। প্রতিদিন কাজ শেষে সে গ্রামের বৃদ্ধ কৃষক বলাই কাকার কাছে যেত শেখার জন্য। কাকা তাকে বলতো, মাটি ভালোবাসলে মাটিও তোমাকে ফল দেবে। একদিন রবির হাতে অল্প কিছু বীজ এলো। সে নিজের কুঁড়ে ঘরের পাশে একটা ছোট্ট টুকরো জমিতে রোদে, বৃষ্টিতে, কাদায় নিজে চাষ শুরু করলো। বীজ পুঁতলো, জল দিল, আগাছা তুললো, দিনরাত পরিশ্রম করলো। গ্রামের লোকেরা মজা করে বলল, ওই জমিতে কিছুই জন্মাবে না। কিন্তু কিছুদিন পর সেই ছোট্ট জমিতে সবুজ চারা গজালো আর ধীরে ধীরে সেটাই পরিণত হলো এক সুন্দর ধান খেতে। সবাই অবাক। রবি হাসলো আর বলল, যে মাটিতে ঘাম ফেলে সেই মাটি একদিন সোনায় ভরে যায়। পরিশ্রম কখনো ব্যর্থ হয় না।